সারা শেষ করে লিছে ধান। আমি মনে যাই না, আমার নয় বিঘা জমি হলো ঋণ টিন হইয়া খেত খসলাম, ওটা জল ডুবি সেটা গলাখানি থামাই গেছে। ও আমি দর্শক লোকরে হইয়ার ফাটার সাপে হইয়ার তোরা আইয়া এখন তদন্ত করবা, তোরা সাহায্য করবা, আমরা সরকারের রাস্তায় কোনটা ফারন লইয়া দিতা। নাই তো আমার গলাখানির মাঝে দান।
ওই ওই
ও দেখো কা
নাই আলি দলি।
আর একটা আলি দলি নাই, আর কিতা করতাম মানুষ ইটা তো বহুত কষ্ট করে খেত করছে ঋণ টিন করিয়া।
ওই
লোন টোন লইছিলাম, এটাও শেষ করে গেছে।
আপনার তো বুদ্ধি দেখাই আর ফানির তো।
ওই
পাটোয়ারি নীলকান্ত মহোদয়কে আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে অনুরোধ জানাই আর যে আপনি একবার আইয়া আমরা এই জায়গাটা পরিদর্শন করুকা, তখন দেখতে পারবা যে আমরা দুর্দশা কতটুক, যে আমরা জমিন জায়গা ধান সব পানির তলে হামাই গেছে। তো আপনি যদি একটা পরিদর্শন করেন তাহলে হয়তো আপনি যদি কোনো একটা স্কিম বানাইয়া দেন কিছুতে, আমরা হয়তো একটা সুযোগ সুবিধা পাইমু গভর্নমেন্টের কাছ থেকে।
অনুরোধ করিয়া আমার এরিয়াত সেফটি পার্ট ফৌরু আবার লাগি আইয়া আমার এরিয়াটা পরিদর্শন করিয়া যাবার লাগি।
খে আইতা
ফাটোয়ারি সাহেব আমার এরিয়ার ফাটোয়ারি নীলকান্ত পাটোয়ারি।
কি নাম?